হাদিসের মধ্যে নবীজি বলেন, রিজার রব্বি ফি রিজাল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলার সন্তুষ্টির মধ্যে বাবা মার সন্তুষ্টি। কার সন্তুষ্টি? আল্লাহ তাআলার সন্তুষ্টির মধ্যে বাবা মার সন্তুষ্টি। ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি, আর বাবা মার অসন্তুষ্টির মধ্যে আল্লাহ তাআলার অসন্তুষ্টি। অর্থাৎ আপনার উপর যদি আপনার বাবা মা নারাজ থাকে, আল্লাহ তাআলাও আপনার উপর নারাজ থাকবেন। আল্লাহ তাআলা যদি কারো উপর নারাজ থাকে, ওই ব্যক্তি কি জান্নাতে যাওয়ার জন্য সহজ হবে না কঠিন হবে? কথা বলেন, কঠিন হবে না? আর তার বিপরীত যদি আপনি আপনার বাবা মাকে অসন্তুষ্ট রাখেন, আল্লাহ পাক রব্বুল আলামিনও আপনার উপর অসন্তুষ্ট থাকবেন, নারাজ থাকবেন। আল্লাহ তাআলা যদি কারো উপর নারাজ থাকেন, ওই ব্যক্তি কখনোই জান্নাতে যেতে পারবে না।